হ্যালো বন্ধুরা, Sumi Santu ID ব্লগে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখো কি অপূর্ব একখানা জিনিস নিয়ে এসেছি তোমাদের সামনে, নারকেলের ফুল। তোমরা কি কেউ কোনোদিন দেখেছো আগে নারকেলের ফুল? এত বড় ফুল, পুরো নারকেলটা জুড়ে হয়েছে ফুলটা, এত সুন্দর লাগছে। এটা নাকি খাওয়া যায়, এই ফুলটা নাকি খাওয়া যায়। তো কে কে খেয়েছো কমেন্টে জানাবে, আর কে কে দেখেছো এই ফুলটা তাও কমেন্টে জানাবে। আমি ফার্স্ট টাইম দেখলাম, তো ভাবলাম আমি তোমাদের সাথে একটু শেয়ার করি ব্যাপারটা, তোমরাও দেখতে পাবে। আমার দিদির মেয়ের মুখের ভালো লাগেনি, তার কারণ এটা খুব মিষ্টি ছিল আর ও মিষ্টি পছন্দ করে না, তাই ওর মেশোকে দিয়ে দিয়েছে। টেস্ট কেমন?
দারুণ দারুণ। এর আগে কখনো খাইনি এই যে নারকেলের ভেতরে এত সুন্দর একটা জিনিস।
এদিকে খাও, নারকেলের ফুল খাচ্ছ? মিষ্টি?
দারুণ, ভীষণ মিষ্টি,
হ্যাঁ, ভীষণ মিষ্টি।
খাবে একটু?
আমি দাও।
হুম।
তালের শ্বাসের মতন লাগছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।